ঝিকরগাছায় উদযাপিত হল জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনী মেলা। আপনারা দেখছেন Somajerchitro TV সংবাদ। যশোর ঝিকরগাছা থেকে কে.এম. ইদ্রিস আলী, ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিকরগাছায় বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হল জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনী মেলা।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের আজকের এই অনুষ্ঠানের যিনি মূল আয়োজক তাকে, এত সুন্দর করে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ এসেছে, বাচ্চারা।
দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণিসম্পদে হবে উন্নতি স্লোগানে বুধবার উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের উদ্যোগে বেলুন ও কবুতর উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উপজেলা প্রাণিসম্পদ অফিসার ডাক্তার মাসুমা আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঝিকরগাছা উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক নাভিদ সরোয়ার।
ধন্যবাদ। পবিত্র গীতা থেকে পাঠ করবেন।
অতিথিদের মধ্যে বক্তব্য দেন থানা ওসি নূর মোহাম্মদ গাজী, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, প্রেসক্লাব সভাপতি রফিকুল ইসলাম স্কো অনেকে। খামারিদের পক্ষ থেকে বক্তব্য দেন আনোয়ার হোসেন ও প্রধান শিক্ষক সুফিয়া খানম। উপস্থিত ছিলেন কৃষি, শিক্ষা, যুব উন্নয়ন ও এলজিইডির কর্মকর্তারা এবং বিভিন্ন গণমাধ্যমকর্মী। ডালি শেষে প্রধান অতিথি প্রদর্শনীর ২৫টি স্টল পরিদর্শন করেন। বড় প্রাণী, ছোট প্রাণী, পোষা প্রাণী ও প্রযুক্তি বিভাগে শ্রেষ্ঠ খামারি নির্বাচিত হয়েছে। সপ্তাহব্যাপী এ আয়োজনের সমাপনী দিনে পুরস্কার বিতরণ করা হবে বলে জানিয়েছেন ডাক্তার মাসুমা আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Somajerchitro TV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।
পবিত্র গীতা থেকে পাঠ করবেন।
পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।